নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা নবান্নের। ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বর্তমানে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। বর্তমানে বাংলার প্রচুর মা বোন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপর নির্ভরশীল। বাচ্চার পড়াশোনা থেকে শুরু সংসারের কাজে নানা প্রয়োজন মিটে যায় এই টাকায়। তাই তো তারা জানতে চাইছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে। মা বোনদের অপেক্ষার অবসান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ঘোষণা। এরই সাথে জানা যাচ্ছে ডিসেম্বর মাসে নতুন আবেদনকারী টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, ডিসেম্বর মাসে নতুন আবেদনকারীদের মধ্যে কারা কারা টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু, এই জেলাগুলিতে আগে টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা পাবে মহিলারা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু। রাজ্য সরকারের তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা। ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যে চলে এসেছে। ডিসেম্বর মাসে প্রায় দু কোটি একুশ লক্ষ মা বোনের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে ঘোষণা করে জানিয়েছে, আগামী কাল থেকে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। চারই ডিসেম্বর মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে এবং পনেরোই ডিসেম্বর পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। প্রথম ধাপে দশটি জেলায়, দ্বিতীয় ধাপে তেরোটি জেলায় টাকা দেবে। কোন জেলাগুলিতে এবার প্রথম ধাপে টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে কোন জেলাগুলিতে টাকা ঢুকবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা চার তারিখ থেকে দেওয়া শুরু হবে, তবে ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা পাঠানো হবে এমনটাই জানিয়েছে নবান্ন। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হতে পারে।
বন্ধুরা, ডিসেম্বর মাসে এবার প্রথম ধাপে রাজ্যের দশটি জেলায় চার তারিখ থেকে টাকা ঢুকবে। সেই জেলাগুলি হলো কলকাতা, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, এই সকল জেলাগুলি। এই সমস্ত জেলায় মা বোনদের অ্যাকাউন্টে এবার প্রথম ধাপে টাকা ঢুকবে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, সবার প্রথম চার তারিখ থেকে এই দশটি জেলায় টাকা দেওয়া হবে। দ্বিতীয় ধাপে পূর্ব পশ্চিম বর্ধমান, দার্জিলিং, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, হাওড়া, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আটই ডিসেম্বর থেকে টাকা দেওয়া হবে। পনেরোই ডিসেম্বরের আগে লক্ষ্মীর ভাণ্ডারে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের মধ্যে বেশিরভাগ মা বোনেরা টাকা পাবে। এছাড়া বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারীদের টাকা ডিসেম্বর মাসের আট তারিখ থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দুটি ধাপে এই ডিসেম্বর মাসে দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের দশটি জেলায়, দ্বিতীয় ধাপে রাজ্যের তেরোটি জেলায় টাকা ছাড়া হবে। দ্বিতীয় ধাপের টাকা আট তারিখ থেকে দেওয়া শুরু হবে। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন আবেদনকারী রয়েছে তাদের টাকা ডিসেম্বর মাসে আট তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির কথা। শোনা যাচ্ছিল এবার থেকে সাধারণ জাতির মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে এক হাজার পাঁচশো টাকা, তেমনি তপশিলি জাতির মহিলারা পাবেন এক হাজার আটশো টাকা করে। এমনই খবর সর্বত্র। তবে আপাতত এই নিয়ে নিশ্চিত কোনো খবর মেলেনি। এই জল্পনার মাঝে বিরাট ইঙ্গিত মিলল সরকারের পক্ষ থেকে। জানা যাচ্ছে একেবারে দু হাজার পাঁচশো হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি নিয়ে বিশেষ ইঙ্গিত দিল তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। এরই সঙ্গে ছেলেদের ভাতা চালু প্রসঙ্গে মন্তব্য করেন সায়নী। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে পাঁচশো টাকা করে দেওয়া হলেও টাকার পরিমাণ বর্তমানে বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে এই টাকা দু হাজার থেকে দু হাজার পাঁচশো টাকা হবে বলে মনে করা হচ্ছে। এদিকে আবার বিজেপি নেতা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, বিজেপি ক্ষমতায় এলে রাজ্যের মহিলারা প্রতি মাসে পাবেন দু হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকায় মিলবে রান্নার গ্যাস, সরকারি বাসে মহিলাদের জন্য থাকবে বিনামূল্যে যাতায়াত, সেই সঙ্গে আয়ুষ্মান ভারতের দশ লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসার সুবিধা মিলবে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, সামনেই বিধানসভা ভোট রয়েছে, তাই বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যে বাড়বে তা এক প্রকার নিশ্চিত। তবে সেই টাকার পরিমাণ কত হতে পারে সে বিষয়ে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। তবে মনে করা হচ্ছে এই টাকার পরিমাণ দু হাজার টাকার উপরে হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।